ডিজাইনটা কিন্তু জাস্ট ওয়াও, চমৎকার একটা ডিজাইন।
একদম চমৎকার।
এটার হচ্ছে ফ্রন্ট সাইড, এটা এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা বর্তমানে সবচাইতে হিট লিস্টে আছে। আর বিশেষ করে রাজশাহী ব্লক কিন্তু নতুন প্রোডাক্টগুলোই কিন্তু নিয়ে আমরা ব্যবসা করার চেষ্টা করি।
ওকে, সব আপডেট কালেকশন, ডিজাইনগুলো দেখেন,
এটা আসলে এই ডিজাইনটা আসলে আমাদের এখানে থাকে না, বিশেষ করে বিভিন্ন জেলাতে এটা খুব অর্ডার আমরা পাচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, বিশাল বড় ফ্রন্ট সাইড, এটা ব্যাক side.
ওটা দেখেন বিশাল বড় একটা না, এগুলো হচ্ছে Charisma lawn.
Charisma lawn, এটা হচ্ছে আপনার নামাজি ওড়না, ঠিক এরকম একটা ওড়না পাবেন, ডিজাইন পাবেন।
ওকে, নামার জন্য শত শত ডিজাইন হবে।
আর প্রত্যেকটা ডিজাইন আমাদের এখানে নতুন পাবেন আপনার। সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
আট টাকা। আচ্ছা
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এই একটা সেট হচ্ছে ফ্রন্ট সাইড, এই কালারটা কিন্তু চমৎকার, স্ট্যান্ডার্ড একটা কালার।
জি,
আমাদের প্রত্যেকটা কারিজমা লোন লেখা থাকবে। কি কারণে লেখা থাকবে? ছয় মাস পরে যদি আপনি নিয়ে আসবেন, যে কোনো রং কস ছিঁড়া ফাটা আমরা চেঞ্জ করে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে।
এটা হচ্ছে আকাশি কালার, এটা জি আমরা শাড়ি থ্রি পিস এখন এক দোকানেই পাবেন আপনারা,
রাজশাহী ব্লক এখন থ্রি পিস নিয়ে আসছে, তাই তো? এক দোকানে আপডেট আপডেট সব নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন পাবেন।
কি কি কালেকশন তৈরি মানে?
অ্যাকচুয়ালি আমাদের এখানে যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, একটা জাস্ট ফর এক্সাম্পল একটা ফ্যাক্টরিতে গেলেন, আপনি আইটেম পাবেন একটা, অথচ আমাদের এখানে যদি আপনারা আসবেন মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা আইটেম কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, আজকে আমাদেরকে কি দেখাবেন?
আর আমাদের স্টার্টিং প্রাইস থাকবে চারশো থেকে শুরু করে চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো বিভিন্ন দামের থ্রি পিস।
ইসলামপুর ঢাকা।
যারা চাচ্ছেন আইটিসি টাওয়ারে আসবেন, গুগলে সার্চ করবেন, সেক্ষেত্রে শো করবে, চিনতে আপনাদের অটোমেটিক সুবিধা হয়ে যাবে। তাছাড়া বিভিন্ন জেলা থেকে আসবেন, সবাইকে আমি একটা কথা বলে দেবো সবসময়, এই দুইটা নাম্বার সেভ করে আসবেন, রাজশাহী ব্লকে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
শাড়িতে যেমন বিভিন্ন ভ্যারাইটিস আমরা রেখেছি, থ্রি পিসও কিন্তু আমরা বিভিন্ন ভ্যারাইটিস কিন্তু আপনাদের জন্য আমরা রেখেছি। শুরুতে আমরা যেটা আজকে দেখাবো এটা হচ্ছে কারিজমা লোন। প্রত্যেকটা থ্রি পিস, এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড।
হ্যাঁ, প্রত্যেকটা থ্রি পিসের সাথে আমাদের ঠিক এরকম কারিজমা লোন লেখা থাকবে।
আচ্ছা,
কেন লেখা থাকবে? আপনি ছয় মাস পরে যদি নিয়ে আসেন, যে কোনো রং কস ছিঁড়া পাটা চেঞ্জ করতে পারবেন।
ওকে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো আপনার ফ্রি সাইজ, আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
ফ্রি সাইজ সাতশো পঞ্চাশ।
সাতশো
এর একটা নিয়ে খুচরো মার্কেটে বারোশো পনেরোশো বিক্রি করতে পারবে।
অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন। আপনি যদি ঘরে বসেও বিক্রি করবেন, এক হাজার টাকা আপনি সেল করতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা নিয়ে।
আচ্ছা, ওকে।
আর ওড়নাগুলো থাকবে ঠিক এরকম নামাজি ওড়না,
আচ্ছা, অন্যগুলো বিশাল বড় নামার জন্য থাকবে।
অনেক ফ্রি সাইজ ওড়না এবং পায়জামা ভালো কাপড়ে থাকবে।
আচ্ছা, ওকে,
নেক্সট আমরা কিছু ডিজাইন দেখাবো এক এক করে।
আচ্ছা,
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
ওকে, আচ্ছা, ওকে,
চমৎকার একটা ডিজাইন, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, অনেক বড় ওড়না।
বিশাল বড়
এই একটা জামা, এটা একটা জামাটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড।
জামাটা। ওকে,
এই ধরনের থ্রি পিস যারা পাইকারিতে নিতে চাচ্ছেন কারিজমা লোন, সরাসরি চলে আসবেন রাজশাহী ব্লকে। এগুলো হচ্ছে আপনার ওড়নাটা। আমরা কিন্তু ভালো মানের প্রোডাক্ট বিক্রি করি। তো নেক্সট যেটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড।
আচ্ছা
আর আমি আবারও দেখিয়ে দিই, প্রত্যেকটা থ্রি পিস আমাদের ঠিক এইরকম কারিজমা লোন লেখা থাকবে।
আচ্ছা
আর আরেকটা কথা হচ্ছে, অনেকে ফেসবুক পেজ নিয়ে ব্যবসা করে যারা, তারা একই কালারের একই ডিজাইনের পাঁচটা দশটা চায়, সেটা কিন্তু আমরা দিতে পারবো। আপনারা যদি চান একরকম পাঁচটা দশটা আমরা দিতে পারবো।
আচ্ছা,
আর এটার একটু ওড়নাটা দেখিয়ে দিই, এই যে একটা ওড়না, বিশাল বড়।
ওড়নাটা দেখেন বিশাল বড় একটা না,
প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
যারা নিতে চাচ্ছেন পাইকারিতে একটু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন। এটা হচ্ছে আপনার ব্যাগ, ফ্রন্ট সাইড, এটা ব্যাক side.
ওকে, এগুলো হচ্ছে Charisma lawn.
Charisma lawn আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
okay, আচ্ছা, নামার জন্য।
এইটা হচ্ছে আপনার নামাজি ওড়না, ঠিক এরকম একটা ওড়না পাবেন।
ওকে,
ঠিক এরকম আমাদের এখানে শত শত ডিজাইন পাবেন, আর প্রত্যেকটা ডিজাইন আমাদের এখানে নতুন পাবেন আপনারা, নতুন নতুন ডিজাইন পাবেন।
শত শত ডিজাইন হবে। আচ্ছা,
জামা, এটা ওড়না, ঠিক আছে।
ওড়না।
দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। আর বিশেষ করে রাজশাহী ব্লক কিন্তু নতুন নিত্য নতুন যা প্রোডাক্টগুলোই কিন্তু নিয়ে আমরা ব্যবসা করার চেষ্টা করি।
ওকে, সব আপডেট কালেকশন।
আপডেট কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
ওকে
এই একটা আছে ওড়না, এটা নামাজি ওড়না।
ওকে,
এটা প্রত্যেকটা আজকে কিন্তু আমরা কারিজমা লোনগুলো দেখাবো। আর কারিজমা লোনের প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। অনেকে একই কালারের পাঁচটা দশটা চায়, কারণ অনেকে নিয়ে ফেসবুক পেজে পোস্ট করে ব্যবসা করতে যারা চাচ্ছেন, একই রকম যদি একই কালারের বিশটা পঞ্চাশটা লাগে আমরা দিতে পারবো।
দিতে পারবেন।
হ্যাঁ, কারণ আমরা নিজেরা যেহেতু প্রোডাকশন করে থাকি।
ওকে, আচ্ছা,
এই একটা সেট হচ্ছে ফ্রন্ট সাইড, এই কালারটা কিন্তু চমৎকার, স্ট্যান্ডার্ড একটা কালার।
জি, ওকে।
সেম প্রাইস পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন একেবারে, এগুলো রং কস কালার গ্যারান্টি থাকবে।
বিশাল ওড়না থাকবে, হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, আমি কিন্তু আমি শুরুতে কিন্তু যেটা বলেছি আমি আবারও বলি, আমাদের প্রত্যেকটা কারিজমা লোন লেখা থাকবে। কি কারণে লেখা থাকবে? ছয় মাস পরে যদি আপনি নিয়ে আসবেন, যে কোনো রং কস ছিঁড়া ফাটা আমরা চেঞ্জ করে দেবো Charisma loan.
ওকে, এগুলো হচ্ছে কারিজমা লোন।
আর এগুলোর হোলসেল প্রাইস পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, সাতশো পঞ্চাশ টাকা।
এইরকম ফ্রি সাইজের ওড়নাগুলো পেয়ে যাবেন।
ওকে,
এটা নতুন ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু জাস্ট ওয়াও, চমৎকার একটা ডিজাইন।
একদম চমৎকার একটা কালেকশন।
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না।
আর এটা তো খুবই ভাইরাল একটা ডিজাইন।
ওকে,
এইটার হচ্ছে ফ্রন্ট সাইড, এটা এটা হচ্ছে ব্যাক সাইডটা।
ব্যাক সাইড।
ব্যাক সাইডের নিচের পার্টটা হচ্ছে হাতার অংশ থাকবে।
আচ্ছা,
এটা ওড়নাটা কিন্তু মারাত্মক, দেখেন চমৎকার।
যাদের ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনারা কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
এই একটা ডিজাইন আছে, ওয়াও চমৎকার একটা ডিজাইন।
ওকে, আচ্ছা, ওড়নাটা দেখেন বিশাল বড়, সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, অনলি সাতশো পঞ্চাশ টাকা। কারিজমা লোন পেয়ে যাচ্ছেন, কারিজমা লোন সাতশো পঞ্চাশ। এটা বর্তমানে সবচাইতে হিট লিস্টে আছে।
আচ্ছা,
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, ওয়াও।
ডিজাইনগুলো দেখেন, জাস্ট ওয়াও কালেকশন।
হ্যাঁ, এটা সবচেয়ে হিট লিস্টে আছে, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ওড়না জামাগুলো একটু খেয়াল করবেন, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
জি,
ফ্রি সাইজের এক পিস বিক্রি করবেন এক হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন আপনারা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে আমরা দিচ্ছি।
ওকে, আপনারা দিচ্ছেন ছয় সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ওকে,
এই একটা আছে, এটা হচ্ছে আপনার জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
মানে এই থ্রি পিসগুলো যারা হাত থেকে ধরবে মানে অপছন্দ করার কিছুই নাই।
জি, অ্যাকচুয়ালি ভিডিওতে কিন্তু সুতাটা কিন্তু বোঝা যায় না, এটা হচ্ছে সবচাইতে, আপনি একটু ধরলে বুঝতে পারবেন, একদম মসলিন আশি আশি সুতা পাবেন সাতশো পঞ্চাশ।
জি, একদম সফট, আশি আশি সুতা। আচ্ছা,
এই ডিজাইনটা কিন্তু,
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন।
এটা আসলে এই ডিজাইনটা আসলে আমাদের এখানে থাকে না, মানে অনেক চাহিদা এই ডিজাইনটার, অনেক চাহিদা।
আচ্ছা, জি,
এটা হচ্ছে ওড়নাটা, সেম প্রাইসে নিতে পারবেন, কারিজমা লোন সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা। ওকে,
এই একটা ডিজাইন আছে, এটাও সেম প্রাইস অনলি সাতশো পঞ্চাশ। ওয়াও, জাস্ট ওয়াও, ওড়নাটা দেখেন।
জি,
এইটা কিন্তু দেখেন খুব রানিং একটা ডিজাইন, বিশেষ করে বিভিন্ন জেলাতে এটা খুব অর্ডার আমরা পাচ্ছি।
জি,
এই একটা, এটার ওড়নাটা দেখেন, চমৎকার একটা ওড়না।
ওকে। আর মিনিমাম অর্ডার করতে হবে কত পিস ভাই?
যারা পাইকারি নিতে চাচ্ছেন সর্বনিম্ন ছয় পিস অর্ডার করলে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা,
অনেক আপুরা ঘরে বসে, অনেকে দেখা গেছে বাচ্চা কাচ্চা ছোট, ঘরে বসে ব্যবসা করতে চাচ্ছেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে, আকাশি কালার, ওকে।
এটা হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে অন্যটা, সেম সাতশো পঞ্চাশ। তাছাড়া আমাদের এখানে কি কি পাবেন একটু যদি আমরা বলে দিই, আমাদের এখানে বাটিক থ্রি পিস পাবেন পাঁচশো থেকে শুরু, জয়পুরি কটন পাবেন পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে, আর এগুলো পাবেন কাজ করা চারশো টাকা।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস।
আচ্ছা, চারশো টাকা।
জি, অনলি চারশো টাকা থ্রি পিস।
ওকে,
এটার মধ্যে কালার পাবেন মিনিমাম বিশটা কালার পাবেন, চারশো টাকা।
জি, বিশটা কালার। ওকে,
ওড়নাটা বড় হবে আড়াই গজ। তারপর কি পাবেন আপনি, জমজম থ্রি পিস পাবেন।
জি,
তারপর পাবেন কটনের মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা পাবেন।
আচ্ছা,
তারপর পাবেন আপনি ডিজিটাল লোন পাবেন।
ওকে,
তারপর আপনি সফট লোন পাবেন।
আচ্ছা,
তারপর আপনি পাবেন আমাদের এখানে মালহার কটন।
মালহার কটন।
আপনি যদি মালহার থ্রি পিসটা দেখতে চাচ্ছেন, সচরাচর কিন্তু থ্রি পিস হয় আড়াই গজ, আর এটা আছে আপনার সোয়া তিন গজ জামাটা, অনেক বড়।
আচ্ছা, সোয়া তিন গজ। জি, আচ্ছা,
এটা হচ্ছে মালহা, এটা হোলসেল প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। তাছাড়া পাবেন জামদানি থ্রি পিস বারোশো টাকা, কাশ্মীরি থ্রি পিস পাবেন তেরোশো টাকা হোলসেল প্রাইস।
জি,
তাছাড়া আপনি পাবেন বুটিক্স।
বুটিক্স।
বুটিক্স আমাদের এখানে সাড়ে নশো থেকে শুরু করে বারোশোর মধ্যে বিভিন্ন ধরনের বুটিক্স পেয়ে যাবেন।
আচ্ছা,
মানে মোট কথা আপনি এক দোকানে শাড়ি থ্রি পিস টোটালটাই আপনি আমাদের কাছ থেকে কেনাকাটা করে নিতে পারবেন।
ওকে, তো লোকেশনটা আবার বলে দেন।
আমাদের অ্যাড্রেস একটু দেখিয়ে দিই, যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন, রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা।
ইসলামপুর, ঢাকা।
যারা চাচ্ছেন আইটিসি টাওয়ারে আসবেন, গুগলে সার্চ করবেন, সেক্ষেত্রে শো করবে, চিনতে আপনাদের অটোমেটিক সুবিধা হয়ে যাবে। তাছাড়া বিভিন্ন জেলা থেকে আসবেন, সবাইকে আমি একটা কথা বলে দেবো সবসময়, এই দুইটা নাম্বার সেভ করে আসবেন। ইসলামপুরে যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে ফোন দিবেন, খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি ব্লগস।